আরে কি হয়েছে শেরু ভাই?
আজ আমার থেকে খুশি কেউ নাই ভাই।
আরে কি হয়েছে বলবা তো?
আজ আমার মনের আশা পূর্ণ হয়েছে, মেয়ে হয়েছে আজ আমার।
আরে বাহ, খুব ভালো খবর তো ভাই।
এই লে টাকা ধর, তুই মিষ্টি খেলিস। হ্যাঁ, তুই তো জীবনে বাপ হতে পারবি না, তুই সারা জীবন বাঞ্ঝা বাঞ্ঝাই থেকে যাবি।
কি খারাপ কথা বলছো ভাই, উপরওয়ালা দিলে এমনি হবে, আজ তোমার হচ্ছে কাল আমার হবে।
আরে আমি জানি তোর বোর কোনোদিন বাচ্চা হবে না, বুঝতে পারলি? থাক তাহলে আমি যাই। এই বাজাও।
ডাক্তারবাবু।
বসুন বসুন। আপনার স্ত্রীর রিপোর্ট দেখলাম, চেকিংও করলাম, বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম।
কি হলো তোমার?
কিছু না ডাক্তারবাবু, এই পৃথিবীতে আমার আর বাঁচতে ইচ্ছা করছে না। সমাজের চোখে আমি এতটাই খারাপ হয়ে গেছি, গ্রামের মধ্যে মানুষজনের উল্টাপাল্টা কথাবার্তা শুনতে শুনতে আমার আর ভালো লাগছে না। আমি আপনার কাছে হাত জড়ো করছি, আপনি টাকা পয়সা লে পাবেন না, যত টাকাই লাগুক আমি দিব আপনাকে, শুধু আপনি আমাকে একটা উপায় বলেন।
দেখুন, বিষয়টা সম্পূর্ণ উপরওয়ালার হাতে, আমরা শুধু উপলক্ষ মাত্র, আমরা সহযোগিতা করতে পারি, এর বেশি কিছু না। আপনি যতই টাকা পয়সা খরচা করেন, আপনার স্ত্রীর বাচ্চা হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ।
ডাক্তারবাবু, প্রত্যেক বাবার একটা ইচ্ছা থাকে যে তার একটা ছোট্ট সন্তান হোক, ভালোবেসে বাবা বলে ডাকুক। আমার এই স্বপ্নটা আপনার স্বপ্নই থেকে যাবে, জীবনে পূরণ হবে না।
ঠিক আছে, আমি কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, তুমি নিয়মিত সেটা খাওয়াও, দেখো যদি উপরওয়ালা সহায় হয়। যে ওষুধগুলো লিখে দিলাম নিয়মিত খাওয়াবেন, শেষ হয়ে গেলে অবশ্যই দেখা করবেন।
কিরে তুই আলি, তোর বকই
শ্বশুর বাড়ি রেখে এলাম।
ডক্টরে কি বলল?
ডাক্তার আবার কি বলবে, সব ডাক্তাররা যা বলছে এই ডাক্তারও তাই বললো। বললো যে উপরওয়ালার উপর ভরসা রাখো, কোনো গ্যারান্টি দিতে পারলো না।
তাছাড়া আবার কি বলবে, বাজি বাজি থেকে যাবে, বাজির কোনোদিন ছেলে হবে না তো। তোকে বারবার বললো যে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে করলি আয়, তুইও ছেলেপিলের মুখ দেখতে পাবি, আমিও লাতে পুতের মুখ দেখতে পাবো, দিয়ে শান্তিতে মরতে পাবো। আমার কথা তো তুই শুনলি নি, ওই বাঞ্জি খার ঘরে তুলিস নি।
কি উল্টে পাল্টা কথা বলছো মা? আজ যদি আমার বউয়ের জায়গায় তুমি থাকতাক তাহলে এসব কথা বলতে পারতাক বলো তো? হ্যাঁ,
বাজিকে বাজি বলবে, তাছাড়া আবার কি বলবে?
কেউ কি আর ইচ্ছা করে বাঞ্জা হয় বলো? এখন ভাগ্যে এটা আমাদের লেখা আছে তাই হচ্ছে, ভাগ্য তার কেউ বদলাতে পারবে না।
চ তোর বাপের কাছে।
চাচা আমার কথা শুনো, আব্বা মারবে আমাকে, তুমি বলো না আব্বাকে।
মারবে না কি করবে দেখছি আমি। এই আফজাল,
কি হলো গো ভাই?
তোর বেটা কি করছে জানিস? আমার বেটাকে এমন মারা মেরেছে, নাক মুখ ফাটিয়ে দিয়েছে। ইয়ার কি ব্যবস্থা করবি তুই কর।
এই কেবলই আল্লাহ রাত পোহালো, এই তোমার মতন কতজন যায় এই অভিযোগ নিয়ে আসবে। এই ঝামেলা মিটাতে গিয়ে আমার গোটা দিনটা শেষ হয়ে যায়। এই ছেলের লেগে আমি বিষ খাবো নাই গলায় দড়ি দিয়ে মরবো।
তোমাকে শেষ সুযোগ দিয়ে গেলাম। হ্যাঁ, ইয়ার পরে যদি আমার বেটার গায়ে হাত দিয়েছে তো বাপ বেটাকে থানা নিয়ে গে না এমন পিছন পিছিয়ে দিব না, সেদিন তুই বুঝতে পারবি।
ঠিক আছে তুমি যাও, ওর আমি বিচার করছি।
মনে জানা থাকে।
এই হারামখোর, তোর লেগে বিষ খাই মরবো না গলায় দড়ি দিয়ে মরবো? হারামি, তুই আমার কথা শুনতে পাই না? উঠ হারামি, তোকে বাড়িতে বেঁধে থুবো। আরে ভাইপো কোথায় যাবা গো?
এই শ্বশুর বাড়ি যাচ্ছি, বউটাকে নিয়ে একটু ডাক্তারখানায় যাব।
ডাক্তারখানায় বা কি করতে?
কি আর বলবো চাচা, সবই তো জানো, 2 বছর থেকে বাচ্চা হচ্ছে না, তাই ডাক্তারখানায় নিয়ে যাবো।
সে কথা আর বললো না ভাই, বাজা মেয়ের পিছনে 2 বছর ধরে কম টাকা খরচ হইলো। বারবার বললো যে আমার ফুফাতো ভাইয়ের মেয়ে আছে, বিয়েটা কর, তাও ছেলেপেলের মুখটা দেখতে পাবি। আমার কথা একদম শুনছে না, কি বলবো ভাই বলো।
এই তোমরা ছেলে ছেলে করছো, ছেলের যা বিষ, যার ছেলে আছে সেই জানে। আমার ওই হারামজাদার লেগে আমি লোকের কাছে ছোট বড় কথা শুনতে শুনতে আমি শেষ হয়ে গেলাম। আমি এক মুঠো ভাতও শান্তি দেখাতে পারি না জানো। ছেলে না থাকা এক দোষ, আর থাকা শতক দোষ।
কি কথা বলছো চাচা, এই বয়সে একা চিন এরকম করবে না তো কোন বয়সে করবে বলো? তুমিও তো সেই ছোটবেলায় একটু দুষ্টুমো করেছো। তোমার ভাগ্য ভালো যে তোমার ছেলে হয়েছে, আর একটু তোমার বয়স হয়ে গেলে তোমার ছেলে তোমাকে দেখবে। কিন্তু আমাকে দেখো দুর্ভাগ্য একবারে, আমাকে দেখার কেউ নাই।
তোমার ছেলে নাই, তুমি সুখে না থাকলেও শান্তিতে আছো।
আর শান্তি চাচা, লোকজনের কথা শুনতে শুনতে জীবনটা শেষ হয়ে গেল বুঝলা। এইসব সয় সম্পত্তি তো সবই দেখতে পাচ্ছ, একটা ছেলে মেয়ে না থাকলে কে খাবে বলো? সে ভূতের মতন পড়ে থাকবে।
তা তো ঠিকই, তাহলে তুমি যাও, আমি বাড়ি যাই।
এই দুনিয়া কত মায়ার তাই না? কেউ বাচ্চার জন্য কাঁদছে, কেউ বাচ্চা নিয়ে কাঁদছে, রাইট? আপনারা দেখবেন একটা মেয়ের যখন বাচ্চা হয় না, তখন দেখবেন সমাজে নানান ধরনের নানান মানুষ নানান কথাবার্তা বলে ওঠে। তাই আপনাদের বলছি, এই বিষয়ে কান দিয়ে কোনো লাভ নেই, যে যা বলছে বলতে দেন, আপনি আপনার কাজ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।